আয় তারুণ্য আয় আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়।
আমরা কাল বিলম্ব দেখছি, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, অনতি বিলম্বে এই ফ্যাসিবাদের বিচার এই বাংলার মাটিতে কার্যকর করেই পরবর্তী কোন নির্বাচনের দিকে সরকারকে যেতে হবে।
মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো।
আমরা দেখছি যে খুনিরা মাত্র কয়েক মাস আগে চোখের সামনে আমাদের ভাইদেরকে হত্যা করেছে, পুরা পৃথিবী যার সাক্ষী হয়েছে, তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয় নাই।
বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। আই বজ্র
বাংলাদেশের একটি বৃহত্তর রাজনৈতিক শক্তি যারা সচিবালয়ে, বিশ্ববিদ্যালয়ে, বিচার কার্যালয়ে এবং গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের চেয়ার দখল করে আছে, তাদের রাজনৈতিক সদিচ্ছা এবং স্ট্যান্ডের কারণে আওয়ামী ফ্যাসিবাদ পুনরায় দেখা দিয়েছে বাংলাদেশে।
শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। শান্ত শীতল ভূভাগে
আমরা হুঁশিয়ার করতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা রক্তের উপর আজকে আমরা আপনাদেরকে বসিয়েছি, কোনোভাবে ভোট বিলাস করার জন্য আমরা আপনাদেরকে বসাইনি। আজকে ছয় মাস হওয়ার পরও কেন এই গণহত্যা, শিশু হত্যার বিচার হচ্ছে না? আমরা অনুরোধ করবো দ্রুত সময়ের মধ্যে এই গণহত্যা এবং শিশু হত্যার বিচারের রোডম্যাপ আপনারা ঘোষণা করবেন।
সেই স্বৈরাচারীর দের কবর রক্তে নাচুক তপ্ত খবর, প্রাণ যদিও যায়।
আমরা কোনোভাবে এরপরও ছেড়ে দেই নাই, সামনেও কাউকে আমরা ছাড়বো না যদি আওয়ামী ফ্যাসিবাদকে পুনর্বাসন করতে চায়।
আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়।